বলেন।
ইলিশের দাম কিরকম? ইলিশের দাম
ইলিশ খাইতে হবে না, গাছ কিনতে হবে। ইলিশের দাম কেজি এক হাজার টাকা।
আপনার এই এই ইলিশটা সাইজে কয়টা ধরবে এটা?
এটা তিনটা, এই যে তিনটা মাছ এক কেজি দুইশো গ্রাম, কেজি বেশি আটশো পঞ্চাশ। ইলিশের প্রচুর দাম অনেক। ইলিশ মাছ নাই, পাওয়া যায় না। ইলিশ মাছ সাগরে যাইলে ইলিশ মাছ পাওয়া যায় না। এক কেজি হলে বেচা দেয় ষোলোশো সতেরোশো টাকা কেজি।
না, আপনার অনেকে বলছে ইন্ডিয়াতে যদি ইলিশ না পাঠায় তাহলে ইলিশের দাম অনেক কম।
জি, ইন্ডিয়া পাঠাই দিব দুই বেলায় দেড়শো টাকা থালি, দেড়শো টাকা থালি কম হইতো।
কিরকম দাম কিরকম? আর যেগুলো এক কেজি হবে এগুলোর দাম কিরকম হতে পারে?
এগুলো মানে ষোলোশো সতেরোশো টাকা কেজি বেশি আমরা।
যেগুলো এক কেজি হবে এগুলো।
জি।
দেখে হয়তো বুঝে গিয়েছেন দর্শক, আমি এখন বর্তমানে রয়েছি চট্টগ্রাম ফিশারী ঘাটে। সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার। আজকে বিভিন্ন মাছের দামের পাশাপাশি যারা এই মাছগুলো ধরে তারা কিভাবে ধরে, তাদের জীবনযাপনই বা কেমন তা আপনাদের দেখাবো। আর যারা মাছের ব্যবসা করতে চান তাদের জন্য কিছু কথা বলবো। তাই অন্যান্য ভিডিওর চেয়ে আজকের ভিডিওটি বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর আমাদের চ্যানেল SUBSCRIBE করে রাখুন পরবর্তী ভিডিও পেতে। ভোরের আলো ফুটতেই জমে ওঠে চট্টগ্রাম ফিশারী ঘাট। বন্দরনগরী চট্টগ্রামের লুসাই কন্যা খ্যাত কর্ণফুলী নদীর সবচেয়ে বড় ঘাট চট্টগ্রামের ফিশারি ঘাট। গভীর সমুদ্র থেকে জেলেরা মাছ শিকার করে নিয়ে আসেন এই ফিশারি ঘাটে। দর্শক, এই জায়গায় সকল ট্রলার এসে যুক্ত হয়, যেখান থেকে আহ পাইকার ক্রেতারা মাছগুলো জেলেদের কাছ থেকে কিনে নেন। দর্শক, মাছগুলো ট্রলারের নিচ থেকে এই মেশিনের সাহায্যে তোলা হয়। তুলে বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে মাছগুলো পাইকারি ক্রেতাদের কাছে বিক্রি করা হয়। সাধারণত মাছগুলো বিক্রি করার কিছু প্রসেস রয়েছে। দর্শক, আহ মাছগুলো এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলোকে লটিয়া fish বলে। এরা মাছ সাধারণত মন হিসেবে বিক্রি করা হয়। আহ এই মাছগুলা প্রতি মনে এরা সাতাইশশো টাকা থেকে আহ চল্লিশ বিয়াল্লিশশো টাকা পর্যন্ত এরা পাইকার ক্রেতাদের কাছে বিক্রি করে। আপনারা ক্যালকুলেশন করলে আহ প্রতি কেজি কত টাকা করে পড়ছে সেগুলো বের করতে পারবেন। এবং দর্শক, আপনারা যদি ব্যবসা করতে চান মাছের, এখানে এদের সাথে এসে আহ এদের থেকে সরাসরি পাইকার দরে কিনতে পারেন। দর্শক, ভিডিওর নিচে দেওয়া নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করে এদের সাথে কথা বলে মাছ কিনতে পারেন।
দর্শক, এটি হচ্ছে ট্রলারের নিচের স্থান, যেখানে সকল মাছ বরফ দিয়ে স্টোর করে রাখা হয়, কারণ একটি ট্রলার প্রায় আট থেকে দশ দিন পরে সাগর থেকে ফিরে, যাতে মাছগুলো নষ্ট হয়ে না যায় সেজন্য সেখানে স্টোর করে রাখে। দর্শক, এই সাইজের ট্রলারগুলো সাধারণত আট থেকে দশ দিনের বেশি থাকতে পারে না, কারণ আহ এর থেকে বেশি মালামাল বহন করার ক্ষমতা এই ট্রলারগুলোর নেই। দর্শক, মাছগুলোকে আহ ট্রলার থেকে তোলার পর এগুলোকে বাছাই করা হয়, যেখানে ছোট বড় মাছকে আলাদা করা হয়, যেগুলো ভিন্ন ভিন্ন রেটে বিক্রি করার জন্য। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আহ একটি মেশিনের সাহায্যে আহ ট্রলারের নিচ থেকে মাছগুলোকে কিভাবে তোলা হচ্ছে। দর্শক, একটি ট্রলার আহ সাগরের মাঝে গেলে আহ প্রায় আট থেকে দশ দিন পর এরা ফিরে আসে, যেটি মাছ ধরার উপর নির্ভর করে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একজন আহ বাবুর্চি, আহ যিনি জেলেদের জন্য রান্না বান্না করেন। আসলে অনেক ছোট্ট একটি জায়গায় এদের অনেক কাজ করতে হয়। আহ অনেক ছোট্ট জায়গায় এরা আর রান্না বান্নাগুলো করে। দর্শক, এই জেলেরা অনেক কষ্ট করে। আহ অনেক সময় এমনই হয় আহ এদের প্রাণ যাওয়ার ঝুঁকি সহ থাকে। দর্শক, এরা কষ্ট করে ঠিকই, তবে এদের কষ্টের সুফল ভোগ করে কিন্তু মহাজনরা। আহ বিভিন্ন ধার করে এরা মালামাল কিনে মাঝ সমুদ্রে গিয়ে আহ প্রায় দশ এগারো দিন ধরে মাছ ধরে। মাছ ধরা শেষ হলে আবার এই জায়গায় চলে আসে মাছগুলো আহ বিক্রি করার জন্য। মাছগুলো বিক্রি শেষে যে অর্থটুকু এরা পায়, এই অর্থ থেকে প্রায় অর্ধেকেরও বেশি টাকা চলে যায় এদের মহাজনদের টাকা শোধ করতে করতে। পরে পেটের তাগিদে আবার চলে যেতে হয় তারপরে মাঝ সমুদ্রে। এইভাবে চলতে থাকে এদের জীবনযাপন। দর্শক, আহ নেই কোনো বিলাসবহুল জীবন। ছোট্ট একটি ট্রলারে অনেকজন জেলে আহ অনেক কষ্টে বাস করতে হয় এদের।
দর্শক, এখানে এদের মাছের দাম অনেক হলেও কিন্তু এরা সে দামটা পায় না। এখানে যে দর্শক মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো উনি দেড়শো টাকা দিয়ে বিক্রি করেন, প্রায় অনেক মাছ। দর্শক, এখানে যে পাঙ্কাশ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সামুদ্রিক পাঙ্কাশ, যেগুলো দুইশো আশি টাকা দরে কেজি বিক্রি হয়। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন সামুদ্রিক কোরাল, যেগুলো সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে এবং বোয়াল মাছ সাড়ে চারশো টাকা করে বিক্রি করে।
সাইজ এটা আপনার কেজিতে কয়টা ধরবে?
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
এটা সাড়ে তিন, তিনটা এক কেজি এক হাজার টাকা কেজি, তিনটা এক কেজি এক হাজার।
হ্যাঁ, কি বলেন?
আপনার এই এই ইলিশটা সাইজে কয়টা ধরবে এটা?
এটা তিনটা, এই যে তিনটা মাছ এক কেজি দুইশো গ্রাম, কেজি বেশি আটশো পঞ্চাশ। ইলিশের প্রচুর দাম অনেক। ইলিশ মাছ নাই, পাওয়া যায় না। ইলিশ মাছ সাগরে যাইলে ইলিশ মাছ পাওয়া যায় না। এক কেজি হলে বেচা যায় ষোলোশো সতেরোশো টাকা কেজি।
না, আপনার অনেকে বলছে ইন্ডিয়াতে যদি ইলিশ না পাঠায় তাহলে ইলিশের দাম অনেক কম।
জি, ইন্ডিয়া পাঠাই দিব, অন ইন্ডিয়া পাঠাইবো দেখে দাম বেশি।
কিরকম দাম কিরকম?
ইন্ডিয়া না পাঠালে দাও না, বাংলাদেশে মাছ থাকতো, মাছ থাকতো দাম কম হইতো।
আর যেগুলো এক কেজি হবে এগুলোর দাম কিরকম হতে পারে?
এগুলো মানে ষোলোশো সতেরোশো টাকা কেজি বেশি আমরা।
যেগুলো এক কেজি হবে এগুলো।
জি, আর এগুলো চারশো গ্রামের মাছ বেশি এক হাজার টাকা নয়শো টাকা কেজি।
তেরোটা কত?
তেরোটা সাড়ে পাঁচ হাজার টাকা দিই।
দর্শক, এখানে এসে যেটি দেখতে পেলাম প্রচুর ইলিশের দাম, প্রায় সাড়ে আটশো নয়শো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত। দর্শক, এটি কি মাছ আমি সাধারণত জানি না, দেখতে স্টিংরের মতো। স্টিংরে সাধারণত গোলাকার হয়ে থাকে, বাট এটা হচ্ছে তেমন না। এটির নাম জানলে কমেন্টে জানাতে পারেন। দর্শক, এই মাছগুলো আমি দেখেছি সুন্দরবনে, এদের জেলেরা ধরে, এগুলো ধরার পর ফুলে যায় মাছগুলা। এবং এখানে বরফকে প্রসেস করা হচ্ছে মেশিনে ভাঙিয়ে মাছকে সংরক্ষণ করার জন্য। দর্শক, এগুলো হচ্ছে সামুদ্রিক চিতল মাছ, যেগুলো কেজি দরে সাড়ে ছয়শো টাকা করে বিক্রি করেন। দর্শক, এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রায় আহ সাড়ে আট থেকে নয় কেজি, যেগুলো উনি দেড় হাজার টাকা দিয়ে কিনে নেন। এখানে যে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন এগুলো কেজি দরে পঞ্চাশ টাকা করে বিক্রি করেন। দর্শক, আমরা মাছে ভাতে বাঙালি হলেও মাছ এবং ভাত এই দুইটি আহারের যারা যোগান দেয় কৃষক এবং জেলে, আহ এরা অনেক কষ্ট করে, বাট এদের কষ্ট করলেও প্রকৃত লাভবান হয় কিন্তু মহাজনরা।
দর্শক, এই ছিল আজকের ভিডিও, যে ভিডিওতে জেলেদের জীবনযাপন এবং ফিশারি ঘাট মানুষদের কর্মব্যস্ততা এবং বিভিন্ন মাছের দাম জানানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লাগছে জানি না, যদি ভালো লেগে থাকে লাইক, COMMENT, SHARE এবং SUBSCRIBE করবেন। ধন্যবাদ সবাইকে।